আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ড্রেস নিয়ে। বরাবরই যেটা থাকে অফার প্রাইস, অফারে থাকবে সবসময়, নতুন ড্রেস হোক সবগুলোই অফার, ঠিক আছে? আর হোলসেল জানবেন ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটার সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর, সাথে গারারা। এটার প্রাইস কত?
গারগা ওড়নাও আছে না। এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, একেবারে হোলসেল প্রাইস।
অন্য আছে অনলি আটশো টাকা, তাই না? মাত্র আটশো টাকায় সুন্দর ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে খুব সুন্দর বুটিকের দুইটা ড্রেস। এটা বুটিকের মধ্যে খুব চমৎকার করে কাজ করার সাথে ওড়না আছে না, আর এটার সাথে সালোয়ারটা হবে প্রিন্টের, খুব চমৎকার একটা সালোয়ার প্রিন্টের।
জি, ওড়না প্রিন্টের প্লাজো, এটা আমার দোকানের একেবারে হিট চাহিদাজনক একটা ড্রেস।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। এটার প্রাইস কত পড়বে?
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা। এগুলোর প্রাইস কিন্তু আরো বেশি, বাট এখন অফারে থাকছে, অফারে একদম।
আজকের ভিডিওতে যা দেখবেন সব আটশো টাকা।
এটা গ্রেপ কালার, এক কাছাকাছি, ডিজাইনটা একটু চেঞ্জ, সাথে সালোয়ারটা হবে এই যে প্রিন্টের।
হুম, একটু চেঞ্জ, কাজের ডিজাইনটা চেঞ্জ, কালারটাও চেঞ্জ, প্রিন্টটা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া প্রাইস কত?
এটার সাইজটাও থাকবে চার থেকে দশ বছর, মাত্র আটশো টাকা, একেবারে wholesale price.
চার থেকে দশ, প্রাইস পড়ছে অনলি আটশো টাকা, Wholesale price. নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট ব্ল্যাক এর মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস আছে।
স্কার্ট,
এখন এটা ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর করে থ্রি ডি প্রিন্ট করা, ফয়েল প্রিন্ট, এবং স্কার্টের নিচটা কিন্তু এখানে একটু কুচি করা ডিজাইন। আর এটা টপসটা, টপসটা খুব সুন্দর করে কাজ করা আছে, মানে ওয়েডিং সিজনের জন্য বেস্ট একটা কালেকশন।
ওড়নাটাও ম্যাচিং করা, হাতাটা সেম ফেব্রিক দিয়ে বানানো, থ্রি কোয়ার্টার হাতা, সম্পূর্ণ কাজ করা, যা সেলাই নেবে।
হাতাটাও দেওয়া থাকবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় সাত থেকে নিয়ে একেবারে আটত্রিশ বডি, টিনেজার।
ছয় সাত থেকে নিয়ে আটত্রিশ বডি। এটা কিন্তু এখানে হচ্ছে ফুল প্রিন্ট করা হলো, বডিতে জলছাপ করা। প্রাইস কত ভাই এটা?
জি জি, মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আচ্ছা একই।
যে সাইজটা নেন প্রাইস একই থাকবে, দুইটা এটা।
এটার কালার কি দুইটা? নায়রা এটা না?
জি না,
এই যে এটা হচ্ছে নায়রা কামিজটা, বডিতে কাজ থাকবে, সাথে ওড়না, সালোয়ার হবে প্লাজো।
ওড়না সাথে রাশিয়ান কাট প্লাজো,
কালার দেখিয়ে দিচ্ছি, এটা ক্রিম কালার, ঠিক আছে?
ক্রিম কালার, আর একটা হবে ইয়েলো কালার,
ইয়েলো কালার। আগে প্লাজোটা দেখেন এটা। এই যে প্লাজোটা আগে দেখিয়ে দিচ্ছি, প্লাজোটা ঘের অনেক বেশি, ভিতরে ইনার করা, সাথে আছে খুব সুন্দর একটা কামিজ, এই যে নায়রা যেটা আর কি।
অনেক বেশি। জি,
এটার ওড়নার সাথে থাকবে। এটার দাম কত ভাইয়া?
চার থেকে দশ বছর মাত্র আটশো টাকা।
চার থেকে দশ বছর, অনলি আটশো টাকা, একদম রিজনেবল প্রাইস। আমার মনে হয় না এর চেয়ে কমে আপনি এগুলো অন্য কোথাও পাবেন। সো এখন একটু গাউনের টাইপে যাচ্ছি, গাউন টাইপে।
এগুলো সব গাউন যা আছে ফ্লাফি।
এই যে এটা ফ্লাপি, প্রচুর ফ্লাপি। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে পাঁচ থেকে বারো বছর, মাত্র আটশো টাকা।
পাঁচ থেকে বারো বছর। প্রাইস পড়ছে আটশো টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে একদম লাইট অলিভ কালার, খুব সুন্দর করে ডিজাইন করা, আর
এটা গাউন হলো খুব সুন্দর একটা ড্রেস। এটা
নিচে র্যাফেল করা। এটার সাথেও হাতা দেওয়া আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে সাত থেকে নিয়ে আটত্রিশ বডি, টিনেজার,
সাত থেকে নিয়ে আটত্রিশ বডি। প্রাইস পড়ছে এটা আটশো টাকা।
মাত্র আটশো টাকা। এই সাথে থ্রি কোয়ার্টার হাতা বানানো, যা সেলাই নিবে, এক্সট্রা কাপড় না, এটা ডাইরেক্ট হাতা দেওয়া আছে।
ওকে, প্রাইস একই আটশো। এইটা দেখুন, এটাও খুবই সুন্দর।
এটা তো চমৎকার একটা গাউন।
এই যে দেখুন খুব সুন্দর ক্রেপ করা, বডিতে খুব সুন্দর করে কাজ করা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটাও সাত থেকে টিনেজার, মাত্র ছত্রিশ আটত্রিশ বডি, মাত্র আটশো টাকা।
সাত থেকে টিনেজার। প্রাইস টিনেজারটা কিন্তু ছত্রিশ আটত্রিশ বডি। প্রাইস কত ভাই এটা? আটশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা অনেক বেশি সুন্দর, কালার হবে দুইটা। এটা অনেক সুন্দর, বডিতে কাজ করা, জামার নিচে কাজ করা আছে। এটা ভিতরে ইনার আছে না,
গাউন, হ্যাঁ, ভিতরে ইনার আছে, সাথে হাতাও আছে,
হাতা আছে। কালার দেখাচ্ছি, স্কাই কালার, একটা হবে পিঙ্ক কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
পিঙ্ক কালার, অরেঞ্জ কালারও আছে। হ্যাঁ, যোগাযোগ করলে
অরেঞ্জ কালারও হবে। শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা কিন্তু বডিতে একটা মাল্টি কালার কাজ থাকবে, বাট নিচে সম্পূর্ণ জরিয়ে সিকোয়েন্সের। প্রাইস কত ভাই এটা?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো, নিচেটা দেখাবো।
বারবি গাউন
এটা বারবি কালার দুইটা, আর এটাতে যে সিকোয়েন্সের কাজ আছে এটা কিন্তু থ্রি ডি শাইনিং করছে।
দুইটা
হ্যাঁ, সম্পূর্ণটা এরকম শাইন করছে, বডিতেও কাজ, স্লিভস ভিতরে দেওয়া আছে। কালার হবে দুইটা, একদম light yellow cream base colour, cream colour কি একটা পিঙ্ক কালার।
দুইটা ক্রিম।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়ের প্রাইস কত?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে একেবারে আটত্রিশ বডি,
ছয় থেকে নিয়ে আটত্রিশ বডি, প্রাইস পড়ছে আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনার লিটল চ্যাম্পস ইউনিভার্সিটি শিশুটি ইসলামিকার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।